পুকুরের মাঝখানে নৌকা আর হাতে গরম বিরিয়ানি, এমন মুহূর্ত আগে অনুভব করেছেন? যদি না করেন, তাহলে আজকের ব্লগটা আপনার জন্য। চলুন ব্লগটা শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি আপনাদের মন থেকে ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? জীবনে শিক্ষা পেলাম, ভালো থাকার জন্য মানুষের হাতে পায়ে ধরা লাগে না, মন যা চায় তাই করো, কিন্তু কাউকে কষ্ট দিয়ে না। সবাইকে খুশি রাখা সম্ভব না। নিজের মন আজকে আমাকে প্রশ্ন করছে, মোশাররফ, যা করো খুশি লাগে তো? ব্যাস, যদি লাগে সেটাই যথেষ্ট, বাকি দুনিয়া তো জাজ করবে। আজকে পুকুরে শখ করে গোসল করেছি, আগে টিউবওয়েলে শখ করে গোসল করা হতো। যত দিন যাচ্ছে আগের দিনগুলো যেন ভুলে যাচ্ছি দিন দিন, তাই না? প্রতিটা রবিবারে আমি ভিন্নভাবে কাটাতে চাই, তাই গোসল সেরে চলে আসলাম আজকে দক্ষিণ রানা বিরিয়ানি হাউস বিরিয়ানি নিতে। এই দোকানের গল্পটা একটু আলাদা। তারা যখন প্রথম দোকান খোলে তখন শুধু মানুষ সীমিত বিরিয়ানি কোথায় বলতো। তাদের দোকানে কেউ খেতে এলো, অনেকেই মুখ ফিরিয়ে বলতো ওই দোকানের মতো না। কেন জানি আমার মনে হচ্ছে এই কথাগুলো তাদের অনেক কষ্ট দিত। তবুও তারা রাগ করেনি, হাল ছাড়েনি, চুপচাপ ধৈর্য ধরে চালিয়ে গেছে কাজ। আজ তার প্রমাণ। তারা প্রমাণ করেছে মন থেকে চেষ্টা করলে সময় একদিন নিজের হয়ে যায়। অনেকে হয়তো ভাবতে পারেন এক প্লেট ফ্রিতে বিরিয়ানি পেলে যে কেউ দোকানদারের প্রশংসা করে। তবে দোকানটা খুব বেশি দূর নয়, নাইট হাই স্কুলের ব্রিজের পাশে। চাইলে যাচাই করে আসতে পারেন আমাকে ফ্রিতে বিরিয়ানি দিছিল নাকি আমি টাকা দিয়ে নিয়েছিলাম। তবে কেন জানি আমার মনে হচ্ছিল তাদের শুরুটা খুব কষ্টের ছিল। যাই হোক, অনেকের হয়তো এখন জানতে ইচ্ছে করছে এই লোকেশনটা কোথায়। এটা হচ্ছে বড়গাছি গ্যাস গোডাউনের পাশে একটা নতুন পুকুর করেছে। আশেপাশে কেউ ছিল না, তাই বেশি ভাবলাম না, পারমিশন ছাড়া উঠে পড়লাম। কেন জানি মনে হলো এমন জায়গায় বিরিয়ানি না খেলে ট্রিপটাই অসম্পূর্ণ। এই পুকুরটার মালিক আমাদেরই গ্রামের মানুষ, চেনা জানা আপন মানুষ, তাই একটু সাহস করে উঠে পড়েছি। মনে হয়নি কোথাও কিছু বেআইনি করছি, বরং এটা মনে হচ্ছিল এটা একটা নিজের জায়গা, নিজের মুহূর্ত। তবে পারমিশন ছাড়া না উঠে ভালো। পুকুরের মাঝখানে খাবার নিয়ে যাওয়ার জন্য ড্রাম আর কাঠ দিয়ে বানিয়েছে এই ভেলাটি। পুকুরের মাঝখানে এই ভেলায় বসে বিরিয়ানি খাওয়ার এক্সপিরিয়েন্সটা কেন জানি আমার মনে হচ্ছে ফাইভ স্টার হোটেলও দিতে পারবে না। আর এই ভেলায় বসে বিরিয়ানি খেতে আমার থেকে মনে হয় আমান একটু বেশি আনন্দ ফিল করছিল। মুখ দেখে হয়তো বুঝতে পারছেন আমান অনেক খুশি আছে। আর তার সাথে আমারও মনে হচ্ছিল ভালো থাকাটা বাইরে নয়, নিজের ভিতরে। যেখানে কারো অ্যাপ্রুভাল ছাড়াই তুমি নিজে হাসতে পারো, সেখানে শুরু হয় আসল জীবন। বিশ্বাস করেন, এমন একটা শান্ত আর নিরিবিলি জায়গায় বসে বিরিয়ানি যখন খাচ্ছিলাম, আর মনে হচ্ছিল বিরিয়ানির স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে। ভালো থাকতে গেলে বেশি কিছু লাগে না, একটা শান্ত বিকেল, পাশে আপন মানুষ আর একটু নিজের মতো সময়। জীবনটা এর চেয়ে বেশি কিছু চায় না। ভালো থাকাটা বাহারে কিছু না, মনটা যদি হালকা থাকে আর আশেপাশে যদি শান্তি লাগে, সেটাই অনেক। আমার মনে হয় সবচেয়ে বড় বিলাসিতা হচ্ছে নিজের মতো করে বাঁচা। বিরিয়ানি খাওয়া দাওয়া করে সেই জায়গাতে আমরা চলে আসলাম যেখানে ভেলাটা লাগানো ছিল, সেই জায়গাতে আমরা চলে আসলাম। যেহেতু আমরা পারমিশন ছাড়া ভেলাটাতে উঠে পড়েছিলাম, তো যেখানে ভেলাটা ছিল আমরা সেই জায়গায় ভালো করে ভেলাটা লাগিয়ে দেবো আবার। যেহেতু আমরা বিকেলবেলা গেছিলাম তাই সন্ধ্যা হয়ে গেছিল, তখন মাছের খাবার দেওয়ার সময় হয়ে গেছিল। পুকুরে কেয়ারটেকার ভেলা করে পুকুরের মাঝখানে চলে গেলেন বস্তায় করে মাছের খাবার নিয়ে, আর আমরা বসে বসে সেই দৃশ্যটি খুব সুন্দর করে উপভোগ করলাম। এর মাঝে দুজন ছোট ভাই হঠাৎ বলল, দাদা একটা ছবি তুলবো তোমার সাথে। জীবনে এই প্রথম এমন কিছু শুনলাম, মনটা কেমন জানি অদ্ভুত শান্তিতে ভরে গেল। তারা কেন আমার সাথে ছবি তুলতে চাইলো সেটা আজও বুঝে উঠতে পারিনি, তবুও ভীষণ খুশি হয়েছি, তাই তাদেরকেও ক্যামেরাবন্দি করলাম। আজকের ভিডিওটা এখান থেকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।